আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন ডোবা বাদ দিতেছি এই জঙ্গলের পাশে, ভয়ঙ্কর জঙ্গল একদম, এগুলোর ভিতরে সাপ ভরা। আর এই যে বাদ দিতেছে দেখতেছেন, তো বাদ দেওয়া হইলে এই যে মাছ ধরা হইবে এটার ভিতরে। দেখা যাক কি মাছ আছে এই যে একদম জঙ্গলের পাশে। আর এই পাশে যে বাবুই পাখিটা বাসা করছে, এই যে দেখতেছেন এই যে বাবুই পাখির বাসা, এই যে বাবুই পাখি কি সুন্দর এই যে বাসা বানাইতেছে দেখতেছেন, এই যে অসাধারণ দৃশ্য। এই যে বাবুই পাখি বাসা বানাইতেছে দেখতেছেন, একটা নিচে না একটু উপরে। এই এই সাইডও আছে এই যে। তা ভিডিওটি দেখতে থাকুন, দেখি কি মাছ দেখাইতে পারি। এখন পানি শুকাইতেছে, কিরে বড় গেল কি পানি কিছুক্ষণের ভিতরে শুকিয়ে যাবে। এই যে ওই যে মাছ গেছে কি পানির সাথে লে, যে পানির সাথে খুলি সেটা গেছে, পানির সাথে চলে গেছে, শুকিয়ে গেছে পরে এই যে পানির সাথে মাছ চলে যায়। এই যে মাছ উপরে আটকে রয়েছে, এই যে দেখেন, এই যে উপরে আটকে রয়েছে টাকি মাছ, এই যে কত বড় টাকি, নামে না দেখি নামছে কই ওরে ফুটি মাছ ওদিকে কত দিল হইল বান্ডে মধ্যে দিল বড় ডি পুরি বড় বড়। আয় এই যে কই মাছ, এই আয় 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 কই মাছ না, হ্যাঁ দেখছিস, ও দেখছো সেই কই দেখি, এই রে ভাই পাকা কই, মোটামুটি বড় সাইজের কই। জঙ্গল পরিষ্কার করে লাইতেছি, এখানে সাপ আছে, সাপের ভয় আছে তাই জঙ্গল। কাগজটা উঠে, হ্যাঁ শোল মাছ, শোল মাছ, শোল মাছের বাচ্চা শোল, চা ভালোই তো।
শৈল মাছ, শৈল শৈল মাছ
কই মাছ শোল মাছ তো পাইছি।
গামে দেন না
হুম ওই মাছ যাই গিয়ে সব মাছ এনে গেছি গিয়া, সব পুটি কই, বাহ ভালো পুঁটি মাছ তো জমছে। আচ্ছা সব দিকে চললা পুঁটি তো। কই মাছ কই মাছ আমার তো একটা দেখছি আইছে, কই মাছ না খলিশা, বাহ ভালো বড় তো, ভালো বড় খলিশা।
না কইলা ওই যে ভাই কইছি
কই খারা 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 নামুক নামুক কই আবার কই লারা দে নামা। ওরে শোল না টাকিরা এটা তো আছে না, উরে পরিষ্কার হয়নি ধই কই গোলা হয়নি মধ্যে সেই গুড়া আপনারা হওয়া গেছে ভাই বাড়ির মধ্যে তো।
কইলাম না যে
হ্যাঁ আরো আছে নি দেখ দিয়ে একটা যে বাচ্চার টাকি, এটা বিশাল সাইজের।
কইছিলাম না সেই নামলো একটা দেখলাম না, বড় কই বড়।
হুম, কি কই মাছ? তো বাড়ি মধ্যে বাড়ি মধ্যে পাক না, মাশাআল্লাহ সেই কই দিয়ে। আরে ভাই রে ভাই, আমার গাড়ি দিতেছে রে ভাই রে ভাই, তা নিয়ে পাক না কই দিই, ধরিস ধরিস একদম পাক না কই একদম কই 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 না।
কি ভাই পানি এরকম
হ্যাঁ দুই আলো দুই আলো বাড়ি মধ্যে আর একটা পাওয়া গেছে কই বিশাল সাইজের। ওফ মাশাআল্লাহ কি সাইজের কই, বাবা রে বাবা, হওয়াই হওয়া যাইতেছে জাতের মাছ। ওরে কই দেখছেন টাইট না আসছে তখন হইলি না হয়। হ্যাঁ পাইছিস টাকি কই লা, ওই যে সাতেরটা হওয়া গেছে টাকি, এটা তো টাকি একটা পাওয়া গেছে। ওরে আল্লাহ, শিং শিং শিং, পরিষ্কার কর পরিষ্কার কর পরিষ্কার কর। দেখছিস কত হদের মাছ এই ডোবার মধ্যে, এত মাছ
চালা ভাই হাতের মধ্যে দিতে এখন চালা হাতের মধ্যে দিয়ে দিতে হবে।
দিতে না, মারি সহ লইস না। মাছ আর মাছ, খালি মাছ। ও ভালো সাইজের শিং দিয়ে।
পাক না
হ্যাঁ আল দিস না রে আমার, আল দিস না তো। উফ সেই সেই দেখ আর তো কত দেখ। এ জঙ্গলের মধ্যে তো সাবধানে আত দিস, সাপ গুপ থাকলে গর্তের ভিতরে চাই আর দিস.
পাক না
ওই পরিষ্কার সাইজ সাইজ কি
মারি মা কি জানি আছে ভাই একটা বড়
এই টাইট নেওয়া নিসা তো ডর আজকে তুই এটা হাঁস পারছে আজকে কোনো ডাইলো নেই।
মা দেখ না
কি মাছ আসলে? এই রি মাছ, চেঙ্গর মাছ। হুম হ্যাঁ, ওদের মধ্যে মাছ বের করলে সুস্থ তো সে না হইলে তো আরো আছে
খেয়ে তো জানি না, কিন্তু আত্ম দেওয়ান যায়।
দেখ আর নাই। মোটামুটি ভালো মাছই পাইছি এটার ভিতরে আজকে। এই যে মাছ মোটামুটি অনেক মাছ, কই মাছ পাইছি তিন চারটা বড় বড় শিং মাছ।
এটা মাছ মেন দেখো এনে টাইট না মেন দেখি।
স্যার কই মাছটি তিনটা কই মাছ।